অথচ খুব বড় একজন ব্যবসায়ী সেজে গুজে আসছে, কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছে না, ও নিজেই গিয়ে গিয়ে চেয়ার টেয়ার খুঁজে বসছে। এই যে পার্থক্যটা হয়, কেন হয়, তাই জন্যকে আমি বলছিলাম যে কি করে বুঝবো আমরা ঈশ্বরের দিকে এগোচ্ছি, ভগবানের দিকে এগোচ্ছি। অহম ব্রহ্মাস্মি, আমি যেমন তুইও তা। এখন সেই ভাবেতে তিনি দেখিয়ে দিচ্ছেন, ও ছাগলের মতো করছিল না, আমি দুর্বল, আমি তো কিছু জানি না, ইত্যাদি ইত্যাদি। তো গুরু এসে বললেন, কেন তুই দুর্বল ভাবছিস? দুর্বল ভাবার কোনো প্রশ্নই নেই, এরকমভাবে চিন্তা করো। এটা প্রথম গল্পটা বললেন। এবারে যখন আমরা ভগবানকে ডাকছি তখন কি হবে, আর একটা গল্প বলছে। এক জেলে একবার এক বাগানে জাল ফেলে মাছ চুরি করছিল। গৃহস্থ জানতে পেরে লোকজন দিয়ে তাকে ঘিরে ফেলল। মশাল টশাল নিয়ে চোর খুঁজতে শুরু করলো। এদিকে জেলেটা, সে পালাবার পথ নেই, সবাই ঘিরে ফেলেছে। ও একটা জায়গায় ছাইটাই দেখে সেই ছাইটা মেখে গাছতলায় চুপ করে বসে আছে। এখন কি করবে, তাকে যাতে চট করে ধরতে না পারে। ওরা অনেক খুঁজে টুঁজে আর কোনো কাউকে না পেয়ে হঠাৎ করে গাছতলায় ভস্মমাখা সাধু দেখে চতুর্দিকে পাড়ায় খবর চলে গেল, একজন ভারী সাধু এসেছে আমাদের কাছে, ভস্মমাখা ধ্যান করছে। সবাই সাধুকে তখন সকালবেলায় প্রণাম করতে এলো। যত লোক ফুল ফল সন্দেশ সব নিয়ে এসে ওই সাধুকে দিচ্ছে, টাকা পয়সাও সাধুর সামনে পড়তে লাগলো। আর ওই জেলেটা যে চোর, সে মনে মনে ভাবছে আমি সত্যিকারের সাধু নই, তবুও আমার উপর লোকের এত ভক্তি, আর আমি যদি সত্যিকারের সাধু হই নিশ্চয়ই ভগবানকে পাবো, সন্দেহ নেই। তা এখন এটার মধ্যে দিয়ে বলছেন, একটু যদি ধর্ম কেউ পালন করে তার যে কত রেসপেক্ট পায়, যে কোনো মানুষ একটু ধর্ম পালন করলেই খুব রেসপেক্ট পায়। আমাদের সঙ্গে এই জুইশ সম্প্রদায়ের দুজন গেছিলেন। এবারে যে গেলাম ওই ইন্ডিয়াতে, তা জুইশ সম্প্রদায় ওদের তো দেখে এমনি বোঝা যায় না, তো মাথার উপরে একটা ক্যাপ স্কাল মতো পরে থাকেন, তারপরে বক্তৃতার সময় একটা সাদা মতো কিছু পরেন, কিছু ওদের কিছু সিস্টেম আছে। কিন্তু যেহেতু লোকেরা জানে যে উনি একজন ধর্মগুরু, এমনি প্যান্ট শার্ট পরা সব কিছু, যে ধর্মগুরু, তখন ওখানে সমস্ত লোক যখনই দেখা হচ্ছে হাত জোর করে নমস্কার করছে, তাড়াতাড়ি করে একটা চেয়ার এনে দিচ্ছে। ও কোন ধর্ম কি করে কিছু আমরা জানি না, কিন্তু ধর্মগুরু তাতেই রেসপেক্টটা পাচ্ছে।
অথচ খুব বড় একজন ব্যবসায়ী সেজে গুজে আসছে, কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছে না, ও নিজেই গিয়ে গিয়ে চেয়ার টেয়ার খুঁজে বসছে। এই যে পার্থক্যটা হয়, কেন হয়, তাই জন্যকে আমি বলছিলাম যে কি করে বুঝবো আমরা ঈশ্বরের দিকে এগোচ্ছি, ভগবানের দিকে এগোচ্ছি। লোকে তোমার দিকে অ্যাট্রাক্টেড হবে, সে তোমার দিকে আসতে থাকবে। কেন কি যেই ভগবানের ভাবটা জেগে ওঠে ভেতরে, তখনই শুদ্ধতা আসে, আর এই শুদ্ধতা হচ্ছে ভালোবাসা, আর এই ভালোবাসাটা মানুষকে অ্যাট্রাক্ট করতে থাকে। জন্য কৃষ্ণকে দেখার জন্যে, পাবার জন্যে মানুষ পাগল হয়ে যেত। শ্রী রামচন্দ্রের সেই ছোটবেলায় তাকে দেখার জন্যে লোক ছুটে ছুটে আসতো। আর যখনই আমরা দেখছি যে এই ধর্মটা প্রকাশিত হচ্ছে মানুষটার মধ্যে, তখন ওর মধ্যে কিছু লোক তাই যারা ঠিক ঠিক ধার্মিক নয়, ওরা তখন কি করে, এমনি কিছু লোককে, সাইকোফ্যান্টকে রেখে দেয়, তারা ওই পেছন পেছন চলতে থাকে, তাদের সঙ্গে ওই রকম সিস্টেমে চলে, কিন্তু ওরা ঠিক ঠিক ভালোবাসে না। অচেনা অজানা লোকও এসেও ভালোবাসতে থাকে। এর মধ্যে কোনো নাটক নেই, সত্যি সত্যি এর মানুষ ভালোবাসে। ভগবান শ্রীরামকৃষ্ণ তো কোনো দিন প্রচার করতেন না, গেরুয়া কাপড়ও পরতেন না, এমনি সাধারণ মানুষ, এবং দেখতেও নিজের রূপটাকে লুকিয়ে রেখেছিলেন। যখন তপস্যা করতেন খুব একদম গায়ের রংটা সোনার মতো উজ্জ্বল হয়ে গেছিল। আবার মাকেই বলছেন, মা এটা ঢেকে দে, ঢেকে দে, নিলে আবার লোকেরা। খুব সাধারণভাবে তিনি থাকতেন। যেখানেই যেতেন ওকে দেখার জন্যে, ওর গান শোনার জন্যে, কথা শোনার জন্যে মানুষের দলে দলে আসতো। তো স্বামী বিবেকানন্দকে দেখার জন্যে মানুষ দলে দলে আসতো। একটা কায়রোর একটা জায়গায় স্বামী বিবেকানন্দ হাঁটতে হাঁটতে অন্যদের সঙ্গে একটা ভুল জায়গায় চলে গেছেন। সেখানে ওই খারাপ পাড়া, তো সেখানে যে মহিলারা সব ছিলেন তারা কেউ কেউ তখন অন্য ভক্তরা বলছেন শিগগির ওকে নিয়ে চলে যাও। কিন্তু স্বামীজি তখন অন্য একটা আবেশে একটু একটু করে এগিয়ে যাচ্ছেন আর নিজে নিজেই বলছেন, মায়েরা এ তোরা কোথায় নিজেদের নিয়ে এসছিস, এ তোরা কোথায় নিয়ে এসছিস, এরকমভাবে উনি বলছেন। আর ওই যে মেয়েরা ছিল তারা কেউ কেউ বলছে I can't bear ইট বলে ওরা ছুটে ঘরের মধ্যে কেউ কেউ ঢুকে যাচ্ছে, কেউ চোখে হাত চাপা দিয়ে বসে পড়ছে, কেউ কেউ ওদের মধ্যে যাদের একটু ভালো ভাব ছিল তারা ছুটে এসে স্বামীজির পায়ে চুম্বন করছেন, স্বামীজির পায়ে মাথা ঠেকিয়ে ওরা আশীর্বাদ চাইছেন। তো একটা নরককে এক ঝটকা একদম স্বর্গ বানিয়ে দিচ্ছেন। কেন? শুদ্ধ পবিত্রতা। কিসের পবিত্রতা? ভালোবাসা।
এখন এই ভালোবাসাটা এত শুদ্ধ হয়, সেজন্য শিশুদের সবাই ভালোবাসে। কার বাচ্চা কি তো কেউ জানে না, কিন্তু দেখলেই ভালো লাগে, একটু আদর করলো, একটু কি করছে। কেন কি ওর মধ্যে ব্যক্তিত্ব অন্য কিছু নেই, অহংকারটা নেই, শুধু ভালোবাসাটা রয়েছে। ওই কারণেই ভগবান বলছেন যে যদি তুমি নকলও করো তবুও লোকেরা তোমাকে খুব পছন্দ করবে, খুব ভালোবাসবে। কপট সাধনাতেই এত দূর হলো, সত্য সাধন হলে তো কথাই নাই। কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারবে। ঈশ্বরই সত্য আর সংসার অনিত্য। মানে সত্য মানে কি? যেটা চিরন্তন। আর অনিত্য মানে কি? যেটা চিরদিন থাকে না। এবারে সংসারের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, সমস্ত কিছু ভেঙে ভেঙে গেছে, চলে যায়। একজন বলছিল, মহারাজ আপনাকে নিয়ে যাব গ্রিসে, নানা রকম কলোসিয়াম দেখাবো। বেশ তো চলো। এখন এগুলো দেখে কি মনে হয়, কি পাওয়ারফুল ছিল এই গ্রিস একবার এক সময়, যে ওদের যে ইগল, সেটা সারা দুনিয়াতে ওই ইগলের ছায়া পড়তো। এখন কি ছোট্ট দেশ হয়ে গেছে, কি সাধারণ হয়ে গেছে। বেশিরভাগই শুনেছি পকেট টকেটগুলো সামলে চলাফেরা করতে হয়। এখন এই যে অবস্থাটা কেন হয়ে গেল? কেন কোনো কিছুই বরাবর থাকে না, সব পাল্টাতে থাকে সমস্ত কিছু। ওই জন্য অহংকার করলে তাড়াতাড়ি পতন হয়, আর তখন আর নিজেকে কিছুতেই আটকানো যায় না। আমাদের এখানে একজন তিনি এই করছেন, ঠিক মতো প্ল্যান প্রোগ্রাম না করে যদি করেন পতনটা তাড়াতাড়ি হবে। এটা নয় যে সারা জীবন আমরা পৃথিবীর লিডার হয়ে থাকব। একটা সময় আসবে যখন অন্যান্য দেশে গিয়ে তোমাদের চাকরি করতে হবে, তোমাদের ওখানেতে নানা রকম করে গিয়ে বলতে হবে আমাদের একটু ব্যবস্থা করে দাও। তা এইটাই হচ্ছে, বা এটা যে সংসারটা যে অনিত্য, এটা মনে থাকে না। অনিত্যটা মনে না থাকার ফলে আমরা বারবার ভুল করে ফেলি।